কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজ আমরা দেখব স্কুল ও কলেজ পর্যায়ের নিবন্ধনে আসা ট্রান্সলেশনের কোশ্চেনগুলো একসাথে। তাহলে দেখুন, এই কোশ্চেনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি অনেক মনোযোগ দিয়ে দেখবেন। আগামী যে নিবন্ধন পরীক্ষা অনুষ্ঠিত হবে তার জন্য এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। তাহলে দেখুন, প্রথমে আমরা দেখি স্কুল পর্যায়। স্কুল পর্যায়ে ট্রান্সলেশনগুলো একসাথে দেখেন। ১ নাম্বার, কিছু করার আগে ভালো করে ভেবে নাও। এটি হচ্ছে ১৮তম স্কুল নিবন্ধনে আসছে। কিছু করার আগে ভালো করে ভেবে নাও। Look before you leap. লাইনটি কেটে দাও। Pen to the line. আজকাল নারীরা জীবনের সর্বক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। Nowadays women are playing important role in all spheres of life. তারপর দেখেন ৪ নাম্বারটা, তিনি সৎ লোক ছিলেন, তাই না? He was an honest man, wasn't he? কর্তৃপক্ষ তাকে তিরস্কার করলো। The authority took him to task. সে নদীর কাছে এক কুটিরে বাস করত। He lived in hut close to the river. আমরা বিষয়টি আলোচনা করব। We shall discuss the matter. ৮ number, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। Nowhere you find such a country. শব্দটি কেটে দাও। Pen through the word. ১০ number, তুমি কি জানো সে কোথায় থাকে? Do you know where he lives? ১১ number, সে সাঁতরাতে জানে না। He does not know how to swim. ১২ number, তোমার বাবা কি করেন? What does your father? কলমটি তার। এর ইংরেজি অনুবাদ, He is the owner of the pen. বিনয় মহত্বের ভূষণ। Modesty is embellishment of greatness. কেটলিতে পানি টকবক করছে। The water is simmering in the kettle. ট্রেনটি ঢাকা যাবে। The train, sorry দেখেন, the train is bound of Dhaka. ১৬ নম্বর দেখলেন। এবার দেখেন ১৭, আমি তোমাকে খাওয়াবো। I shall feed you. সে আমার আপন ভাই। He is my brother. আমার লিখিবার কল নাই। I have no pen to write with. জ্ঞানীরা বেশি কথা বলে না। The wise don't talk much. দাঁড়াও, আমি এখনই আসছি। Wait, I am coming now. ২১ দেখলেন। এবার দেখেন ২২, সে এক সপ্তাহ যাবত অসুস্থ। He has been ill for a week. এটা যেন বিনা মেঘে বজ্রপাত। It is a bolt from the blue. সে ইংরেজিতে ভালো। He is good at English. জীবন পুষ্পশয্যা নয়। Life is not a bed of roses.
ইংরেজি শেখা সহজ। It is easy to learn English. 26 দেখলেন, এবার দেখেন 27। 27 থেকে হচ্ছে স্কুল পর্যায়ে দুই আসা “TRANSLATION” কোশ্চেন শুরু। দেখেন, বাতিটি নিভাও। Put out the lamp. কৃপণ ব্যক্তিরা অর্থ সঞ্চয়ে সময় ব্যয় করে। The misers spend their time in hoarding money. সকাল থেকে বৃষ্টি হচ্ছে। It has been raining since morning. এবার 30, আমি তাকে দিয়ে কাজটি করালাম। I made him do the work. নাই মামার চেয়ে কানা মামা ভালো। Something is better than nothing. তিনি কদাচিৎ মিথ্যা কথা বলেন। He seldom tells a lie. লোকটি মরো মরো অবস্থা। The man is about to die. কতই না বিস্ময়কর মানুষের জীবন। How strange man's life is. 34 দেখলেন, এবার দেখেন 35, তার কোনো বন্ধু নেই বললেই চলে। He has few friends. ভাই ভাই ঠাই ঠাই। Brother have parted. তুমি কি কখনো কক্সবাজার গিয়েছো? Have you ever been to Cox's Bazar? মানবজাতি এখন সংকটাপন্ন। Mankind is at stake now. 38 দেখলেন, এবার দেখেন 39, বিনয় মহত্বের ভূষণ। Modesty is embellishment of greatness. তার সব চেষ্টা ব্যর্থ হলো। All his efforts ended in smoke. ভাসা ভাসা পড়ায় কাজ হবে না। Reading by a bird's eye view will not do. Early rising is beneficial to health. মানে সকালে ওঠা স্বাস্থ্যের জন্য ভালো। 43 দেখেন, যারে দেখতে নারী তার চলন বাঁকা। Faults are thick where love is thin. তুমি কি জানো সে কোথায় থাকে? Do you know where he lives? আজ বৃষ্টি হতে পারে। It may rain today. তিনি সৎ লোক ছিলেন, তাই না? He was an honest man, wasn't he? আমি এইমাত্র তোমার চিঠি পেয়েছি। I have just received your letter. 47 দেখলাম, 48, গাছে এখন ফল ধরেনি। The tree has not yet borne fruit. গুজবে কান দেওয়া উচিত নয়। One should not give ear to rumour. সে হাঁপাতে হাঁপাতে এখানে আসলো। He came here panting. কিছু করার আগে ভালো করে ভেবে নাও। Look before you leap. হায়, তার মা আজ জীবিত নেই। Alas, his mother is no more today. Bangla দেখলেন, দেখেন 53, মেয়েটি চা অপেক্ষা দুধ বেশি পছন্দ করে। The girl prefers milk to tea. সকাল থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে। It has been raining cats and dogs since morning. আমার মানিকগঞ্জ যাওয়ার কথা ছিল। I was to go to Manikganj. 55 দেখলেন, এবার দেখেন 55 দেখলেন, এবার দেখেন পরের কোশ্চেনটা নাই, 60 থেকে দেখেন, যেমন কর্ম তেমন ফল। As you sow, so you reap. ছেলেটি কাঁদতে কাঁদতে আমার কাছে এলো। The boy came to me crying. লেবু কচলালে তেতো হয়। A jest driven hard loses its point. এটা কিন্তু একটা প্রভার্ব। কর্তৃপক্ষ তাকে তিরস্কার করলো। The authority took him to task. দুঃখের প্রয়োজনীয়তা মধুর। Sweet are uses of adversity. 65 number, সকাল থেকে গুড়ি বৃষ্টি হচ্ছে। It has been raining since morning. তাকে তিরস্কার করা হয়েছিল। He was brought to book. তার জন্য জায়গা করে দাও। Make room for him, make room for him. It is a long story. সে অনেক কথা। এখন আমার হাত খালি। I am empty hand now. 70 number দেখেন, There is no room in the beach. এ বেঞ্চে, ইন the bench, এ বেঞ্চে কোনো জায়গা নেই। শব্দটি কেটে দাও। Pen through the word. তাহলে দেখলেন এখানে মোট 71টা TRANSLATION দেখলেন এবং এই TRANSLATIONগুলো আগামী যে NTRCA পরীক্ষা হবে স্কুল এবং কলেজ পর্যায়ে, তার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এই ভিডিওটি থেকে যদি আপনারা উপকার পেয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, পাশাপাশি আমাদের ফেসবুক পেজেও আপনারা ফলো দিয়ে যাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আবারও ধন্যবাদ।